নমস্কার বন্ধুরা, দুর্যোগের পর ভারী দুর্যোগ পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিকে ধেয়ে আসছে ভারী বৃষ্টি। আগামী 2-3 দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশ সহ উড়িষ্যার উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তো কোথায় কী বৃষ্টিপাত হবে, কোথায় কতটা বৃষ্টিপাত হবে সমস্ত কিছুই জানাবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তো নিয়মিত এরকম আপডেট কিন্তু পেতে পারবে। আলিপুর আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপকূলবর্তী জেলাগুলিতে পাশাপাশি উত্তরবঙ্গ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে চলেছে আগামী 3 দিন। তো কোথায় কতটা বৃষ্টিপাত হবে সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব। তো সমস্ত কিছু জানার জন্য অবশ্যই সঙ্গে থাকবেন এবং আপনারা কোন জেলা থেকে ভিডিও দেখছেন অবশ্যই নামটা কমেন্ট করে দেবেন, তাহলে আগামী দিনে আপনাদের জেলার সম্ভবত আপডেট কিন্তু সবার আগে কিন্তু দেবো। তো আমরা প্রথমে দেখে নেব স্যাটেলাইট চিত্রের মাধ্যমে বর্তমানের পরিস্থিতি কী এরকম আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার কারণ হচ্ছে বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপের একটা অবস্থান কিন্তু লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু আগামী 2-3 দিন ভারী থেকে হতে পারে বৃষ্টিপাত হবে, কারণ এই মেঘগুলো এদিকে ঢুকে বৃষ্টিপাত ঘটাবে। তো বর্তমানে কোথায় কোথায় মেঘের অবস্থান আছে সেটাও কিন্তু আমরা এক নজরে দেখে নেব। তো মেঘের অবস্থান বলতে পারলে খুলনা, বরিশাল, কুমিল্লা, বাংলাদেশ, ঢাকা, রাজশাহী, মেহেরপুর, কলকাতা সংলগ্ন এলাকাতে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল কিন্তু আছে। বর্তমানে হালকা থেকে মাঝারি মেঘ থাকলেও বহু জায়গায় বর্তমানে কিন্তু কলকাতা, আরামবাগ, চন্দননগরে, খড়গপুরের দিকে, বর্ধমান, শান্তিপুর অতটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তবে দুর্গাপুর, পুরুলিয়া সাইডে এবং বাঁকুড়া সাইডে কিন্তু মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে। সময়ের সাথে সাথে এই পরিস্থিতি কিন্তু চেঞ্জ হতে পারে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত অঞ্চল আবারও কিন্তু পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দুপুর ও বিকেলের দিকে কিন্তু হতে পারে। তবে বর্তমানে উপরের দিকে কিন্তু একটা মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু বাংলাদেশের উপরিভাগে বৃষ্টিপাতের কিন্তু অঞ্চল আছে। এছাড়া ভারতের সেন্ট্রাল অঞ্চলে কিন্তু একটা বড় মেঘের অবস্থান লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার জেরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, কর্ণাটকের কিছুটা সাইড এবং উপকূলবর্তী জেলাগুলিতে এবং উড়িষ্যাতেও বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা আছে, কারণ বঙ্গোপসাগরে যে নিম্নচাপটা আছে সেটার অভিমুখ কিন্তু উড়িষ্যার উপকূলের দিকেই। তো বন্ধুরা শনিবার কিন্তু বৃষ্টিপাত অঞ্চল আছে বাংলাদেশ এবং কলকাতার সংলগ্ন জেলাগুলিতে দুপুর 12টার সময় করে, দুপুর 12 থেকে 2টোর মাঝখানে তোমরা দেখতে পাচ্ছ চন্দননগর, আরামবাগ, শান্তিপুর, বর্ধমান, কোলাঘাট থেকে কিছুটা হবে। এছাড়া সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, লোহাগড়ার দিকেও একটু বৃষ্টিপাত আছে, তোমরা দেখতে পাচ্ছ মাদিরপুর, ফরিদগঞ্জ, স্নেহবাগ, মতিরহাট, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়ার দিকেও কিন্তু একটু বৃষ্টিপাত হবে। খুব একটা বৃষ্টিপাত কিন্তু অঞ্চল আজ নেই, আজ কিন্তু নর্মাল weather থাকবে, মেঘাচ্ছন্ন। বাকি খুব একটা যে ভারী বৃষ্টিপাত হবে তা কিন্তু নয়। বৃষ্টিপাত অঞ্চল কিন্তু আবারও সৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ রবিবারে সংলগ্ন জেলাগুলিতে, রবিবারে সংলগ্ন জেলাগুলিতে তখন কটার সময় দুপুর 12টা থেকে 2টোর মাঝখানে দেখবেন, 12টা থেকে 2টোর মাঝখানে যখনই করবো তখন কিন্তু বর্তমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা কিন্তু সৃষ্টি হচ্ছে। সেই সময় এখানে বৃষ্টিপাত হচ্ছে কলকাতা সংলগ্ন আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, কাটোয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, এদিকে বাংলাদেশের মেহেরপুর, সাতক্ষীরা, খুলনা, বরিশাল, মাদারীপুর, ফরিদগঞ্জ, স্নেহবাগ, মতিরহাট, মঠবাড়িয়া, লালমোহন, কুমিল্লা, আগরতলা, কাপাসিয়া, নাগরপুর, পাবনা এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বৃষ্টিপাত আরও বাড়বে যখন সংলগ্ন টাইমটা আমি বাড়াবো, তখন কিন্তু আবার একটু খড়দা, খড়গপুর এই সমস্ত জায়গাগুলিতে, অর্থাৎ হচ্ছে হুগলির জেলাগুলিতে কিন্তু আবার বৃষ্টিপাতটা বাড়ছে। বালাইচক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, তমলুক, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, বেলদা, গোপীবল্লভপুর দিকেও কিন্তু বৃষ্টিপাত সংলগ্ন এলাকা আছে। এছাড়া বৃষ্টিপাত হবে বাঁকুড়া সংলগ্ন জেলাগুলিতে, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদের দিকে দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া নলহাটির দিকে বৃষ্টিপাত আছে ওপরের দিকে, আলিপুরদুয়ার, শিলিগুড়ির দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের আছে এই সময়টা করে। তো সমগ্র পশ্চিমবঙ্গ এবং মালদা জেলাতেও কিন্তু বৃষ্টিপাত হবে আগামীকাল, তোমরা দেখতেই পাচ্ছ। এবার সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার কথা বলে সেটা আমরা দেখে নেব। তো সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু থাকছে 28 ডিগ্রি এবং সর্বোচ্চ তোমার দুপুর 12টার সময় দেখলে বোঝা যাবে সর্বোচ্চ কিন্তু তোমার 33 ডিগ্রির আশেপাশে কিন্তু থাকছে, 32-33 ডিগ্রি। রবিবারেও সেম 12টার সময় দেখে নেবো সর্বোচ্চ তাপমাত্রা কত থাকছে, 30 থেকে 32 ডিগ্রির মধ্যে থাকছে এবং সর্বনিম্ন তোমরা কিন্তু থাকছে 29, 28, 29-এর মাঝখানে। তো এই একটা টোটাল কিন্তু আপডেট ছিল, তো তোমাদেরকে জানালাম। ধন্যবাদ।